বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে জুমার দিন। এই জুমার দিনে মহিলারা জুমার নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, কোন নিয়মে পড়বেন, নিয়তটা কি, নিয়মটি কি, বিস্তারিত সব কিছু আমি আপনাদেরকে আজকের এক ভিডিওতে জানাবো। এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে স্কিপ না করে দেখতে থাকবেন, ইনশাআল্লাহ এই জুমার নামাজটি আপনাদের আদায় হয়ে যাবে। মহিলারা জুমার নামাজে মসজিদে ইমাম সাহেব যখন খুতবা দিবেন তখন মহিলারা বাসা থেকে সেটা কোন নিয়মে শুনবেন, ইমাম সাহেব যখন মসজিদে বয়ান করবেন তখন মহিলারা বাসা থেকে কিভাবে সে বয়ানটি শুনতে পারবেন। শুক্রবার দিন আজকে সকাল থেকে আপনারা সারা দিনটি আপনারা কিভাবে কাটাবেন, বিকেল পর্যন্ত আপনারা কি করবেন, এমনকি বিকেলে আপনারা কোন দোয়া পড়বেন, জুমার নামাজের পর আপনারা কোন আমল করবেন, জুমার নামাজের পূর্বে আপনারা কোন আমল করবেন, কখন থেকে আপনারা জুমার নামাজের পরিবর্তে অন্য কোন নামাজ পড়বেন, কত রাকাত পড়বেন, কোন নিয়ত করবেন, বিস্তারিত আমি সকল কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখিয়ে দিব, এমনকি শিক্ষা দিব। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা দেখতে হবে। শুক্রবারের দিন এমন একটি সময় রয়েছে, এমন একটি নামাজ রয়েছে, এই নামাজে আপনি প্রথম রাকাতে সূরা দাহর পড়তে হবে, দ্বিতীয় রাকাতে আপনাকে আরেকটি সূরা পড়তে হবে। সেটি কোন নামাজ সেটি আমি আপনাদেরকে বলে দিব। এরপরে দিয়ে জুমার দিনে আপনার যে সমস্ত সুন্নতগুলো রয়েছে সেগুলো আমি আজকে আপনাকে দেখিয়ে দিব। জুমার দিনের নামাজটি পড়লে কোন ফজিলত রয়েছে সেই ফজিলতটি আমি আপনাদেরকে দেখাবো। এমনকি আজকে শুক্রবারের দিনে শুক্রবারের যে আদব রয়েছে মহিলাদের, সে আদবটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। শুক্রবারের বরকতপূর্ণ মুহূর্তগুলো কোনটি, কোন সময়টি বরকতপূর্ণ সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এরপর দিয়ে জুমার ফজিলতটা কি, জুমার ফজিলতটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই আজকের ভিডিওটি একটু লম্বা হবে, লম্বা হওয়ার কারণেই আপনারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে। তাই অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আমরা জুমার ফজিলত থেকে শুরু করব, এমনকি জুমার নামাজ দিয়ে আমরা শেষ করব। তা আজকের ভিডিও শুরু করার পূর্বে দিনই মহিলাদের কাছে অবশ্যই একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে ইসলাম প্রচারের স্বার্থে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সর্বপ্রথম জুমার ফজিলত দিয়ে শুরু করা যাক। এই ফজিলতটি না জানলে আজকের ভিডিওটি দেখে আপনার কোনো সার্থক হবে না।
সর্বপ্রথম জুমার ফজিলত। জুমার ফজিলত লাভের উদ্দেশ্যে বৃহস্পতিবার থেকে তৎপর হওয়া উচিত। সে মতে বৃহস্পতিবার আসরের পর দোয়া, ইস্তেগফার ও তাসবিহ পাঠে মশগুল হতে হবে। কেননা জুমার সমান কেননা এই সময়টি জুমার সমান ফজিলত রাখে। জয়নক বুজুর্গ আল্লাহ তাআলার কাছে মানুষের জীবিকা ছাড়া আরেকটি অনুগ্রহ আছে যা থেকে তিনি তাকে দেন, যে তার কাছে বৃহস্পতিবার সন্ধ্যায় এমনকি শুক্রবার দিন সেটা তালাশ করেন। বৃহস্পতিবার দিন জুমার দিনে রোজা রাখার নিয়ত করবে, এক অনেক সওয়াব পাওয়া যাবে। কিন্তু এর সাথে বৃহস্পতিবার অথবা শনিবারের রোজা মিলিয়ে নিতে হবে, কেননা শুধু জুমার দিন রোজা রাখা মাকরুহ। এ রাতটি নামাজ ও কোরআন তেলাওয়াত অতিবাহিত করা খুবই সওয়াবের কাজ। মনে রাখবেন মূল্যবান পয়েন্ট, কোনো মহিলা যদি চান আপনি শুক্রবারে রোজা রাখবেন, আপনি শুক্রবারে রোজা রাখতে পারবেন। তবে নবীজি বলেন আপনি বৃহস্পতিবার রোজা রাখতে হবে, শুক্রবার রোজা রাখতে হবে, শনিবার রোজা রাখতে হবে। অর্থাৎ মোট তিনটি রোজা আপনাকে রাখতে হবে। শুধুমাত্র রোজা শুক্রবার রাখলে আপনার হবে না, অবশ্যই বৃহস্পতিবার, শনিবার, শুক্রবার এই তিনটি মিলিয়ে আপনাকে রোজা রাখতে হবে। এখন আসেন, কোন কোন বুজুর্গ এই রাতে স্ত্রীর সহবাস করাকে মুস্তাহাব বলেছেন। হাদিসে এসেছে, আল্লাহর রহম করুন সে ব্যক্তির প্রতি যে প্রথম ওয়াক্তে জুমাতে আসে, শুরু থেকে খুতবা শুনে, এমনকি গোসল করার পর আবার গোসল করে। এখানে গোসল করার অর্থ স্ত্রীকে গোসল করায়। দেখুন মূল্যবান কথা, পুরুষদের জন্য উচিত শুক্রবারে একসাথে গোসল করা। এসব কাজ যদি করতে পারেন, পূর্ণরূপে জুমাকে স্বাগত জানানো হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তি গাফেলদের স্তর থেকে আলাদা হয়ে যাবে। জৈনিক বুজুর্গ বলেন, জুমার পূর্ণ অংশ সে পায় যে একদিন আগ থেকে এর অপেক্ষা করে, আর ক্ষুদ্র অংশ সে ব্যক্তি পায় যে সকালে জিজ্ঞেস করে আজ কোন দিন। অতীতকালের বহু বুজুর্গ ব্যক্তি জুমার পূর্ব রাত জামে মসজিদেই থাকতেন। আলহামদুলিল্লাহ, বর্তমানে এই পেতনার যুগে ইসলামী দুনিয়ার বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আরব সহ সকল মুসলিম ও অমুসলিম দেশে দাওয়ায় মার্কাজ ও দিনদার ইমানদারের সব গুজারি করেছেন। সমগ্র মুসলিম জাহানের তাবলীগের মার্কাজ মসজিদগুলোতে বৃহস্পতিবার আসরের নামাজের আগ থেকেই হাজার হাজার মুসলমান হাজির হয়ে যাচ্ছে। প্রত্যেকের উদ্দেশ্য বৃহস্পতিবার আসরের সময় হতে শুক্রবার রাত জেগে আল্লাহর দরবারে কান্নাকাটি করা, নফল নামাজ পড়া ও কোরআন তেলাওয়াত করা। দেখুন, শুক্রবার দিন ফজর থেকেই গোসল করে নেওয়া উচিত।
যদিও তখন মসজিদে আজান হয় না, কিন্তু এর কাছাকাছি সময়ে মসজিদে পুরুষদের জন্য যাওয়া উচিত, আর মহিলারা ঘরেই যায় নামাজে বসে যাবেন, যাতে গোসলে মসজিদে যাওয়ার কাছাকাছি সময় হয়। জুমার দিন গোসল করা মুস্তাহাব। কোন বুজুর্গ আলেম একে ওয়াজিব বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক হাদিসে আছে যে জুমায় পুরুষ যদি উপস্থিত হয় তার জন্য অবশ্যই গোসল করতে হবে। মদিনার মুসলমানরা কাউকে মন্দ বলার ক্ষেত্রে এরূপ বলতো, তুমি তার চেয়েও খারাপ যে জুমার দিনে গোসল করে না, তার চেয়ে তুমি খারাপ। শুক্রবার দিন মহিলাদের জন্য সাজসজ্জা করা মুস্তাহাব। তিনটি বিষয় সাজসজ্জা দলভুক্ত: পোশাক, পরিচ্ছন্নতা ও সুগন্ধি ব্যবহার করা। পরিচ্ছন্নতার মধ্যে রয়েছে মিসওয়াক করা, চুল কাটা, নখ কাটা ও পুরুষদের জন্য গোঁফ কাটা। এছাড়া পবিত্রতার অধ্যায়ে যে সমস্ত বিষয়গুলো তুলে ধরেছেন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে মহিলা জুমার দিন নখ কাটে, আল্লাহ তাআলা তার নখ থেকে সমস্ত রোগকে দূর করে দেন। নিজের কাছে যে উৎকৃষ্ট সুগন্ধি থাকে, মহিলারা যাতে করে জুমার দিন সেগুলো ব্যবহার করে সু দুর্গন্ধ দূর হয় এবং উপস্থিত বাসার সকলেই আরাম পায়। পুরুষদের জন্য উত্তম সুগন্ধি হচ্ছে যার ঘ্রাণ কড়া, রং অস্পষ্ট। অপরদিকে মহিলাদের জন্য সেই সুগন্ধি উত্তম যার রং উজ্জ্বল এবং গন্ধ গোপন থাকে। ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে মহিলা তার কাপড় চোপড় পরিষ্কার রাখে তার মন কষ্ট কম হয় এবং যার সুগন্ধি উৎকৃষ্ট হয়, বৃদ্ধি হয়। সাদা পোশাক পরিধান করে শুক্রবার দিন অবশ্যই আল্লাহ তাআলার কাছে সাদা পোশাকটি পছন্দনীয়। কালো পোশাক এ কোনো প্রকার সওয়াব নেই। কারো মতে কালো পোশাকের দিকে তাকালে মাকরুহ। জুমার দিন পাগড়ি পরিধান করা মুস্তাহাব। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ জুমার দিন পাগড়ি পরিধানকারীদেরকে রহমত প্রেরণ করে, মহিলাদের জন্য হেজাব পরিধানকারীদেরকে রহমত প্রেরণ করে। এক হাদিসে আছে, যখন কোনো বান্দা জুমার দিনে দেরি করে পুরুষ যদি মসজিদে যায়, তাহলে ফেরেশতারা তাকে তালাশ করতে থাকে এবং তার অবস্থান থেকে একে অপরের কাছে জিজ্ঞেস করে। তারা বলে, ইলাহি, যদি দারিদ্র্যের কারণে তার দেরি হয়ে থাকে তবে তাকে তুমি বড়লোক করে দাও, আর যদি রোগের কারণে তার দেরি হয়ে থাকে তাহলে তুমি তাকে সুস্থ করে দাও। কাজের ব্যস্ত থাকার কারণে দেরি হলেও তাকে তুমি অবসর দাও।
ইমাম সাহেব যখন পুরুষদের জন্য মিম্বারে দাঁড়াবে তখন নামাজটি বন্ধ করে দিতে হবে। মহিলারা যায় নামাজে বসে মসজিদের মাইকে, বর্তমানে সারা দেশে মসজিদের মাইকে আজান দেওয়া হয়, মহিলারা বসে যায় নামাজে বসে আপনার মসজিদের আজানগুলো আপনাকে শুনতে হবে। আপনার মসজিদে ইমাম সাহেব যে বয়ান করেন, গুরুত্বপূর্ণ আলোচনা করেন, মহিলাদেরকে সে আলোচনাগুলো, সংসারের সমস্ত কাজ রেখে আলোচনাগুলো শুনতে হবে। যেমন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খুতবা পাঠ করার সময় যদি কোনো মানুষ কথা বলে, ফেরেশতারা তার প্রতি লাহনত দিতে থাকে। আর হযরত আলী বলেন, চার সময় নামাজটি পড়া মাকরুহ, ফজরের পর কোনো নামাজ পড়া যাবে না, সেটা মাকরুহ। আসরের পর মহিলারা কোনো নামাজ পড়তে পারবেন না, এই নামাজটি মাকরুহ। ঠিক দুপুর বেলায় কোনো নামাজ পড়তে পারবেন না, এই নামাজটি মাকরুহ। এমনকি মসজিদে যখন ইমাম সাহেব যখন খুতবা দেয় তখন নামাজ পড়তে পারবেন না। জুমার শেষে আসরের নামাজ পর্যন্ত মসজিদে পুরুষরা থাকবেন, মাগরিব পর্যন্ত থাকলে আরো ভালো। মহিলারা যায় নামাজে বসে থাকবেন। যে ব্যক্তি মসজিদে আসরের নামাজ পড়ে সে হজের সওয়াব পায়। মহিলারা নামাজের ঘরে বসে নামাজ পড়লে সে সওয়াবটি পাবেন। এখন আসেন শুক্রবারের বরকতময় মুহূর্তগুলো কোনটি, সেগুলো নিয়ে আমাদের আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শুক্রবারের দিনে যে সময়টি সর্বোত্তম ও দোয়া কবুল হওয়ার সময়, তার প্রতি আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। হাদিসে আছে, জুমার দিনে একটি মুহূর্ত আছে যাতে কোনো মুসলমান আল্লাহ তাআলার কাছে যা তিনি প্রার্থনা করেন আল্লাহ তাআলা তা তিনি তাকে দান করেন। এই মুহূর্তটি সম্পর্কে অনেক মতভেদ রয়েছে, যেমন সূর্যোদয়ের সময় কেউ কেউ বলেছেন, আবার কেউ কেউ বলেছেন ইমাম সাহেব যখন খুতবার জন্য মিম্বারে দাঁড়িয়ে যায় তখন যদি কোনো মহিলা দোয়া করতে পারেন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। এরপর হচ্ছে নামাজে দাঁড়ানোর সময়, আসরের শেষ সময় এবং সূর্যাস্তের কিছু আগের সময়, সূর্যাস্তের সময় মাগরিবের আজান দেওয়ার সময় ইত্যাদি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ সময় প্রতি দৃষ্টি রাখতেন এবং খাদেমাকে বলতেন, সূর্যের দিকে তুমি তাকিয়ে থাকো, যখন দেখবে সূর্য অস্ত যাওয়ার উপক্রম হয়েছে তখন আমাকে খবর দিবে। খাদেমা তাই করত। সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় দোয়া ইস্তেগফারে মশগুল থাকতেন। তিনি বলতেন, এই মুহূর্তের অপেক্ষা থাকা উচিত। তিনি এটা পিতার কাছ থেকে পেয়েছিলেন। শুক্রবার দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। যদি কোনো মহিলা জুমার দিনে রাসূলের প্রতি আশি বার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা সেই মহিলার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আসেন জুমার দিনে নামাজের ফজিলত। জুমার দিন একটি মহান দিন, আল্লাহ তাআলা এর মধ্যে ইসলামের মর্যাদা শীল করেছেন এবং একে মুসলমানদের বৈশিষ্ট্য সাব্যস্ত করেছেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বহুত বর্ণনা দিয়েছেন।
মহিলারা জুমার নামাজটি কিভাবে করবেন? দেখুন, জুমার নামাজ পুরুষ এবং মহিলাদের জন্য যে সিস্টেম, পুরুষ মসজিদে গিয়ে জুমার নামাজটি আদায় করবেন, আর মহিলারা বাসায় বসে জুমার নামাজের পরিবর্তে জোহরের নামাজ চার রাকাত পড়বেন। মহিলাদের জন্য জুমার নামাজের কোনো বিধান নেই। মহিলারা জুমার নামাজের সময় জোহরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত করে প্রতিনিয়ত জোহরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত করে পড়বেন। আর যে কথাগুলো বলেছে এগুলো যদি আপনি আমল করতে পারেন, পুরুষ জুমার নামাজ পড়ে যে সওয়াব পাবে, আপনি জোহরের নামাজটি পড়েও সেই সমানভাবে জুমার নামাজের সওয়াবটি আপনি কামাতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আমার পক্ষ থেকে, মহিলাদের আমল এই চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।